এবার দেশেই তৈরি হবে মিজাইল বাংলাদেশের আকাশ সীমায় এখন আরও নিরাপদ হতে যাচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হচ্ছে বাংলাদেশের তৈরি এয়ার ডিফেন্স ভৌগোলিক অবস্থানের কারণে জন্ম থেকে শত্রু বেষ্টিত বাংলাদেশ তবে এদেশের দিকে নজর দিতে এখন হাজারবার চিন্তা করতে হবে যেকোনো শত্রু রাষ্ট্রকে কারণ বাংলাদেশ সেনাবাহিনী নিজস্ব কারখানায় মিজাইল তৈরির কাজ হাতে নিয়েছে এতে করে দেশের আকাশ সীমায় শত্রুর যে কোনো অনুপ্রবেশকে দিতে হবে চরম মূল্য বিশ্বের বড় বড় রাজনীতিবিদ বা ব্যবসায়ীরা যে কোনো দৌড়দিনে পরামর্শের জন্য ডক্টর ইউনুসে ধারস্থ হন এবার তার আরেক সামরিক পরিকল্পনায় কোপকাত হচ্ছে প্রতিবেশী কট্টরপন্থী দেশ ভারত বাংলাদেশ সামরিক বাহিনীর আধুনিকায়নে আবারও ব্যর্থ হচ্ছে মোদীর সব পরিকল্পনা কারণ এবার নতুন করে সামরিক বাহিনীকে আরও সক্ষম করে তুলে যে কোনো শত্রু মোকাবেলায় আধুনিক সমরাষ্ট্র তৈরি এবং আমদানিতে নজর দিয়েছে ডক্টর ইউনুস একদিকে যখন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক টালমাটাল এমন সময় সেনাবাহিনীর বহরে যুক্ত হচ্ছে আমেরিকান বিমান ও হেলিকপ্টার সেনা প্রধানের এক বক্তব্যে উঠে আসে এমন তথ্য এখন শত্রুর ঘরে ঢুকে নিঃশব্দে যে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করতে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি সক্ষম বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর এমন সক্ষমতায় ঘুম হারাম শত্রু দেশের বিশ্বের শান্তি রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই সুশৃঙ্খল পেশাদার এবং প্রশিক্ষিত দেশের সার্বভৌমত্ব রক্ষায় যারা বদ্ধপরিকর শত্রু দ্বারা আক্রান্ত হলে সমীচীন জবাব দিতে প্রস্তুত বাংলাদেশের দামাল ছেলেরা কৌশলগত দিক থেকে শত্রু অবস্থানে থাকতেই সামরিক বাহিনীকে আরও আধুনিক করে তুলতেই ডক্টর ইউনুসের এই সকল পরিকল্পনা এছাড়া ভারতের কোল ঘেঁষে বাংলাদেশের লালমনিরহাটের বিমান ঘাটির চালুর ঘোষণার পর চিন্তার ভাজ তাঁদের কপালে যারা বাংলাদেশকে দাবিয়ে রাখতে চাই তবে তারা ভুলে গেছে বাংলাদেশিদের দাবিয়ে রাখা যায় না বাংলাদেশ অডিয়েন্স ফ্যাক্টরিতে অনেকগুলো প্রোডাকশন লাইন চালু করেছে যেখানে বিভিন্ন গোলা তৈরি করা হবে বাংলাদেশ দেশের শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্স এবং এটি টাইম ওটিজি মিসাইল তৈরি করবে বাংলাদেশের সেনাবাহিনী প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লাইনে এখনই শেয়ার করুন সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ